আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি নিশান মাহমুদ, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আমি আপনাদেরকে আগের ভিডিওতেই বলেছি যে আমার কাছে মাত্র দুইটা গরু আছে, আর এই দুইটা গরু দিয়েই আমি শুরু করেছি। পরবর্তীতে যদি ভালো প্রফিট হয় তাহলে আরও বাড়াবো। এই দুইটা গরু দিয়ে শুরু করে আমি দেখছি যে আমি পারবো কিনা। তো সকালে উঠেই সর্বপ্রথম কাজটা থাকে যে গরুকে খেতে দেওয়া। তো আগের দিন আমরা অনেক পরিমাণে ঘাস এনে রাখি, তো সেগুলো কেটেই সকালবেলা খেতে দিই। খেতে দেওয়ার পরে গিয়ে বাকি ঘাসগুলো কেটে আনি এবং সারাদিনের জন্য এবং পরের দিনের জন্য। আসলে গরু পালতে গেলে সবচাইতে কষ্টের কাজটা হলো ঘাসটা আনা। মাঠ থেকে যখন মাথায় করে ঘাসগুলো বাড়ি পর্যন্ত আনতে হয় তখন প্রচুর পরিমাণে কষ্ট হয়, আর এটা আমি নিজে একাই এনে থাকি। তবে মাঝে মাঝে বাবা সাহায্য করে আমায়। গরু পালতে প্রচুর খরচ হয়, কথাটা সত্য, কিন্তু যদি আপনি সকল উপকরণ কিনে গরুকে খাওয়ান তাহলে তো খরচ হবেই। আপনি যদি ঘাস লাগাই খাওয়ান, অর্থাৎ আপনার জমিতে যদি ঘাস থাকে, তাহলে আপনার যে মূল যে বেশি খরচ যে জিনিসটাতে হয় সেই জিনিসটা একেবারেই কমে আসবে। আপনি যদি এক সপ্তাহ কুড়া বা ভুসি না খাওয়ান তাও গরু বাঁচবে, কিন্তু আপনি এক সপ্তাহ খড় বা ঘাস না খাওয়াই গরুকে কোনোভাবেই বাঁচাতে পারবেন না। এই জন্যই বলছি আপনি গরু পালার আগে ঘাস লাগান। ঘাস থাকলে গরু পালতে ততটাও খরচ হবে না। আপনি যদি গরু পালেন তাহলে প্রত্যেক দিনই গোসল করানো গরুকে আবশ্যক, কারণ গোসল না করালে গরু সুস্থ থাকবে না। প্রত্যেকদিন গোসল করাবেন তাহলে গরু খুব ভালো তরতাজা থাকবে এবং নিয়মিত গোসল করালে গরুর ক্ষুধা বাড়বে, আর ক্ষুধা বাড়লে গরু খাবার বেশি খাবে এবং খাবার বেশি খেলে খুব দ্রুত বড় হবে। আমাদের যে সাদা বাছুরটা দেখছেন, এই বাছুরটার বয়স এই দশ মাস চলছে, কিন্তু হঠাৎ করে কেউ যদি দেখে তাহলে মনে করে যে এক বছর পার হয়ে গেছে। এর পিছনে কারণ হলো এর মার থেকে এক ফোঁটাও দুধ আমরা দোয়াই নাই, সম্পূর্ণ দুধ এই বাছুরে খাইছে, যার কারণে একটু বেশি বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের যে সাদা গরুটা আপনারা দেখছেন এটা পুরো নব্বই পার্সেন্ট ফ্রিজিয়ান গরু, আর এটা আস্তে আস্তে এতটাই বড় হবে যে এই পুরো গোল ঘরটা ওর একারই লাগবে। তো আমরা চিন্তা করছি এখানে এবার যদি গোল ঘর উঠাই তাহলে অন্য জায়গায় আরেকটা উঠাবো। আমাদের গোল ঘরের মাঝখানে একটা সিলিং ফ্যান লাগানো আছে, যেটার তলে শোয়ার জন্য দুজনেই বারবার গুতোগুতি করে। তো মাঝে মধ্যেই দেখি যে ওই ফ্যানের তলে শোয়ার জন্য দুজনেই গুতোগুতি করতেছে। যারা গরুর ফার্ম করতে যাচ্ছেন তারা কিন্তু একটা জিনিস স্পষ্ট মনে রাখবেন যে গরুর ফার্মের লিভার খুব কমই আছে, এবং যারা আছে তারাও একদিন কাজ করবে তো একদিন করবে না, এটা স্বাভাবিক, আপনার মেনে নিতে হবে। একদিন যে একদিন আসবে না সে একদিন আপনার নিজের কাজ করতে হবে এবং সেই মেন্টালিটি নিয়ে তারপর ফার্ম খুলেন। তো আমি বলবো যে আগে একটা দুইটা দিয়ে শুরু করেন, তারপর দেখেন, তারপর আপনি গরুর ফার্ম করেন। আগের দিন এক বড় ভাই কমেন্ট করছিল আমার আগের ভিডিওতে যে এই যে আমি বটিটাতে ঘাস কাটছি এই বটিটার দাম কত। আসলে এই বটিটা আমার বাবা আমাকে কিনে এনে দিছে, তো আমি দামটা জানি না, আমি জিজ্ঞেসও করি নাই, তো এই জন্য আমি রিপ্লাই কমেন্ট দিতে পারি না। আমাদের গরুর একটা বদ অভ্যাস আছে, আর সেটা হলো যে ও এখন পর্যন্ত কোনোদিনও খড় খায় নাই, সবসময় ঘাসই খাইছে। কারণ আমাদের অতিরিক্ত পরিমাণে ঘাস হওয়ার কারণে ওকে সবসময় ঘাসই খাওয়াইছে। ও জন্মের পরে কোনোদিনও ও খড় কি জিনিস সেটা দেখেই নাই। তবে ঘাসের পাশাপাশি ওর একটা ফেভারিট জিনিস আছে, সেটা হলো যে কুড়া, ভুসি, খোল এবং চিটাগুড়। এটা দিয়ে মাখাই যদি ওকে দেওয়া হয় তাহলে ও অন্য কোনো খাবার খেতেই চায় না, এমনকি ঘাসও খেতে চায় না, শুধু ওই জিনিসটাই খেতে চায়।
আর ও
প্রত্যেক দিন একবার দিলেও দিতে হবে ওকে কুড়া ভুসি, না হলে ও চিল্লাতে থাকে রাতে, এমনকি ঘুমায়ও না।
যতক্ষণ না পর্যন্ত ওকে কুড়া ভুসি দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত ও ডেকেই দিনে একবার দিলেও তাকে গুঁড়া ভুসি দিতেই হবে।
যাই। ও আপনাদের তো বলাই হয় নাই, আমাদের এই সাদা গরুটার নাম হলো কালাচাঁদ।
আমরা যেহেতু গরুর ফার্ম করেছি তাই চিন্তা করছি গরুর ফার্মের পাশাপাশি আমরা একটা পোলট্রি ফার্মও করব। তাই পোলট্রির যে ফার্ম সেখানে গিয়ে কথা বলে এসেছি এবং বাচ্চাগুলোর দাম এবং বাচ্চাগুলোর কোয়ালিটি সম্পর্কে কিছুটা জ্ঞান অর্জন করে এসেছি।
পোল্ট্রি
পোলট্রির যে একদিনের বাচ্চাগুলো সেগুলো আমাদের কাছে চেয়েছে সাতাশ টাকা করে এবং যে পোলট্রির যে খাবার সেগুলো চেয়েছে তেত্রিশশো টাকা করে বস্তা এবং বলেছে যে চব্বিশ দিনের মধ্যে নাকি সেগুলো বিক্রিযোগ্য হয়ে যাবে। তো চিন্তা করে দেখলাম ঠিক আছে, যেহেতু চব্বিশ দিনের মধ্যে সে বিক্রিযোগ্য হয়ে যাচ্ছে তাহলে কয়েকটা এনে দেখি। যে প্রথমে অল্প কিছু অর্থাৎ তিরিশটা বা পঞ্চাশটা আনবো।
তো আজ।
আজকের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।